আসসালামু আলাইকুম, আমি professor Ishrat Jahan, Shaheed Suhrawardy medical college হাসপাতালে কর্মরত আছি। Global Fertility Center প্রধান ফার্টিলিটি স্পেশালিস্ট হিসাবে কাজ করছি। অনেক পেশেন্টরা আসে, বিভিন্ন রকম কোয়েশ্চেন করে। তার মধ্যে একটি কোয়েশ্চেন হলো, প্রায় যেটা করা হয় সেটি হচ্ছে টেস্ট টিউব বেবি করার আগে কি কি বিষয় তাকে জানতে হবে। বিষয়গুলির মধ্যে রয়েছে যে তাকে জানতে হবে যে তার হাজব্যান্ডের স্পার্ম এবং ওয়াইফের ওভাম ঠিক আছে, ঠিক পাওয়া যাবে কিনা, অর্থাৎ ডিম্বাশয় থেকে আমি ঠিকমতো ওভাম নিতে, ডিম্ব নিতে কালেকশন করতে পারবো কিনা, তার পরিমাণ ঠিক রয়েছে কিনা। আর হাজব্যান্ডের বীর্য পরীক্ষা করে দেখতে হবে যে তার সিমেনের ঠিক আছে কিনা, স্পার্ম সংখ্যা ঠিক আছে কিনা। আর যেটি রয়েছে সেটি হচ্ছে যে স্ট্রাকচারালি ইউটেরাসটা কেমন, অর্থাৎ এটি ওভাম এবং স্পার্ম নেওয়ার পরে যখন আমরা ইনকিউবেটারে এমব্রায়ো তৈরি হয়, সেই এমব্রায়ো ট্রান্সফারের পরে কোনো সমস্যা হবে কিনা, সেটা ট্রান্সফার হলে সে ঠিকমতো ইউটেরাসে ইমপ্লান্টেশন হবে কিনা, অর্থাৎ বড় হতে পারবে কিনা, সেটি জানতে চাই। আর যেটি আমরা জানতে চাই যে কতখানি টাকা পয়সা খরচ হয়, একটি সেটা প্রিপারেশনের প্রয়োজন হয়, কেননা এই প্রসেস শুরু করার পরে 15 দিনের মধ্যেই সমস্ত টাকার দরকার হয়ে পড়ে, তাই জন্য টাকা পয়সার জানা প্রয়োজন রয়েছে। আরেকটি হচ্ছে থাকবে কোথায় পেশেন্ট, সেটা কি বাড়িতে থাকবে, যেই সেন্টারে তার ivf করা হবে সেই সেন্টারের আশেপাশে সে থাকলে ভালো হয়, কারণ তাকে প্রত্যেকদিন ইনজেকশন দেয়া এবং তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য মনিটর করার জন্য খুবই প্রয়োজন হচ্ছে যে কাছাকাছি থাকা অথবা ওই হাসপাতালেই থাকা। এই জিনিসগুলো আসলে খুবই জরুরি দরকার। এবং কতদিন লাগে, যদি চাকরিজীবী হন ওনারা তাহলে ওদের ছুটি নিতে হয়, সেই জন্য ওনাদেরকে কতদিন এই প্রসেসটা করতে লাগবে এবং যদি এমব্রায়ো ট্রান্সফারের পর আরও কতদিন মহিলাকে ছুটি নিতে হবে, সেই জন্য তারা জানতে চায়। যারা চাকরিজীবী তারা খুব জানতে চান যে আসলে কতদিন লাগবে এই প্রসেসটা হতে। আর কিছু আছে যে কোনো কমপ্লিকেশন হয় কিনা, এটাতে কোনো অসুবিধা হয় কিনা। আর জানতে চাই যে সাফল্যের হার কতটুকু। সারা বিশ্বেই সাফল্যের হার যেরকম, বাংলাদেশেও একই রকমভাবে, কারণ যখন অন্যান্য পদ্ধতিতে চিকিৎসা করে ফলাফল হয় না, প্রেগনেন্সি আসে না, তখনই ivf করা হয়। সুতরাং সেটা সফলতার হার খুব বেশি হয় না, শতকরা 30 থেকে 40 ভাগ হয়ে থাকে। সেটিও যে ইন্টারন্যাশনালি যে ওদেরও সফলতার হার আমাদের সাথে একই রকম, যদি না কোনো অন্যরকমভাবে কিছু করা হয়, অর্থাৎ যদি কোনো ডোনেশন, ওভাম ডোনেশন বা স্পার্ম ডোনেশন করা হয়, অথবা সাধারণভাবে আমরা যেই সব কারণে করে থাকি ivf, তাতে শতকরা 30 থেকে 40 ভাগ সফলতার হার আসে।